দর্শক ভাই, ইমনের ঘরের বউ অনেক আছে, জামাই ঘরো রাইখাও পরকিয়া করে। তিনটা সন্তানের বাপ আমি, তারপরও বলে হের বলে ভালোবাসা করতে বলে মন চায়। এই যে সংসারের গল্প। কি গো বইন, কেমন আছে?
আলহামদুলিল্লাহ। ভাই জহির, তোর লগে তো একটা কথা কইতাম আইছিলাম।
কি কথা?
কি কথা ভাই, কইলে নি তুই আবার লাফ দা উঠস।
অত ফেসাফেসি না কইরা কি কবি ডাইরেক্ট কইয়ালা।
আচ্ছা, বিজলির মতো চমকা উঠিস না, কথা হুন না। অনে কথাটা কি ভাইয়ে, তোর বউ তো ভাইয়ে পরকিয়া করে, তুই এটা কি জানস বা কেউর কাছে শুনছস?
তুই কি রাইত না হয় তুই আমার এই সবক কোয়া লাগাইছ তুই না?
এই জানতাম, তোর বউ তো তোর কলিজার টুকরা। তুই কইলে বিজলির মতো চমকা উঠবি, আগেই কইয়া লইছি যে লাফ দানি উঠস।
কার লগে?
কার লগে?
হ্যাঁ।
তোর বউয়ে ওই পশ্চিম পাড়া বকুলের ছেলের লগে পরকিয়া করে। তোর বউয়ে ছেলের লগে যাইয়া ছাদো গিয়া দেখা করে। ওই যে রমনা পার্কে গেছে গা, গেছে সপ্তাহ। আমি খবর পাইছি। মোবাইল তোর বউ কাজেতে থু, কানেতে থুই না। তুই তো সারাদিন কাজে যাস গা, রাত্রে আইস কাজেতে, তুই তো এইগুলা কিছু জানসই না। তোর বউর খবর তুই খোঁজ খবর রাখস? তুই দেখ গা যাই না, আমার কথা সত্য না মিথ্যা।
তুই যে এইগুলি কইতাছত, মানে এটা প্রমাণ টিকবো নি?
হন, একবার না 100 বার প্রমাণ টিকবো। আমি কোনো একটা মিথ্যা কথা কইছি না, একটা কথা উনিশিতে বিশ হইতো না। আমি যা কইছি সবগুলা 100 100 সত্য কথা কইছি। তোর বউর মোবাইলটা তুই চুপে চুপে অবসর টাইমে তুই লইস, লইয়ে চেক করিস, মোবাইলে দেখতে পারবি তোর বউর কত যে বকুলের ছেলের মেসেজ আর ভয়েস, তুই চেক করিয়া দেখিস, প্রমাণ যদি চাস।
মানে হেই মনে কর যে আমি যখন এই বাইক টেনে কামো যাইগা, তখন হেই শুরু করে গেলি।
তুই তো বাড়িতে কাজে যাস গা সারা দিনের লাগি, তুই তো রাত্রে আইস কাজেতে, তো হের তো স্বাধীন, হের মন মতে হে করে, হের কি কেউ বাধা দেওয়াই আছে? হের উপরে কোনো বাধা দেওয়াই আছে? হের মন মতের স্বাধীনভাবে করতাছে, হে ফোন করলে কেউ কি বাধা দিব? আর এখনের যে যুগ বাড়িছে, মোবাইল কাছে বইয়া, আমি সে আগের যুগের মানুষ, আমি কি এইগুলা কিছু বুঝি? আমি তো কাছে তুই ওই হ্যাঁ আমার কাছে তুই মেসেজ দিতারে, আমি কি এগুলা বুঝি? কি মেসেঞ্জার মেসেজ ইতা কি আর আমি বুঝি? এটা মুখ কথা কোন লাগে?
তুই কাম কর, আমি তোর একটা কথা কইয়ে দিই, যে দুঙ্গা আমি বাইত থাকতাম না, তুই খেয়াল রাখবি, বকুলের হোলার লগে কুম্বা লাগিয়া ছাদো গিয়া দেয়া করে। এক। আর দ্বিতীয়ত খেয়াল রাখবি, হেই গর্তেনে গেটের বাইরে কয়বার যায়, কয়বার আই। ঠিক আছে? আরেকটা কাম করবি, তুই তোর যে ছোট মেয়েটা আছে না, তোর ছোট মেয়েটারে কয়দিনের লাগিয়া তুই আঙ্গো বাইত দিয়ালা।
হ্যাঁ।
ঠিক আছে, হের লগে থাকবো, তাইলে হেই ধরতারবো, হে কই যায় না যায়। মানে তুই তো বড় বইন, তুই তো মনে কর যায় প্রতিদিন তুই আইয়া যে পারতি না, কি কইছি বুঝছত না? তবে সবচাইতে ভালো হইব হেরে ধরার লাগিয়া তুই যে তোর মায়ের আঙ্গ বাদ দিয়া যা, আর হেই যে বকুলে ভূতের লগে যে ফিরিতি করতাছে, তোর লগে কথাটা কই, এই আবাসটা আমারে আরো একজনে দিছে যে হেই বকুলে ফুলার লগে প্রেম করে। অনেক যে পরে যে তুই ক, বিয়ার পরে আবার মায়ের লগে কি এর প্রেম, কি এর ভালোবাসা, নাকি কস ভাই বোনের কথা? তো অনে আমি কথাটা আরো একজন তো শুনছি, যার কারণে কথাটা, তোর কথাটা সত্য। অনে হের কি এর অভাব? আল্লাহর মাল হের তিনটা সন্তান আছে, আছে না?
আছে।
তাহলে সন্তান গড় থুইয়া আবারও কি এর অন্য বাড়া লগে এই ভালোবাসা? কোনো বইনে কি কইতাম, আমি কিছু কই না কি এর লেগা, মান সম্মানের যাইব কা দেখিয়া আমি কিছু কই না। আমার কথা আর কয়েকজনে কইছে, ইয়ার পরে হেই কিন্তু খালি রমনা পার্ক না, হেই মনে কর যে এই যে ফাতর ভাড়া গ্রিন হলিডে পার্ক পর্যন্ত আইয়া দেয়া করে, আমার তো এমন খবরও আছে। তো অনে যাই হোক, অনে আমি ফমা, আমি আতনা যদি না ধরতারি, তাহলে আমি কিছু করতারি না। অনে তুই কথাটা কইয়া গেছত, অনে হের উপরে কড়া একটা নজর মনে কর রাউন লাগবো, এইটা মনে কর ধরন লাগবো। এখন তুই একটা কাম করবি, তোর মাইয়ারে তুই আঙ্গ বাইত ফাটাই দিবি, আর হেই আর যেগ সাদো গিয়া দেয়া করে, তুই হ্যাঁ করে সামে কইয়া রাখবি যে আমি শুনছি যে হজরত তো বলে যায় বলে, আমার গুমো থুইয়া যায় দেয়া করতো। তোর এই জিনিসটা তুই করবি, আজকে তোর কাম হইছে এইটি, ঠিক আছে? আমি তিনটা ফোলা মানে আজকে তোর লগে কই, তিনটা ফোলা মানে মোর দিকে চাইয়া আমি ঘরের মধ্যে, সংসারের মধ্যে আমি কোনো ঝামেলা তৈরি করতেছি না, নাইলে আমি কিন্তু ঝামেলা করলাম হইলে। অনে হের বাবারে, হের মারে কথা দি আমি আজকে গিয়া জানামু, জানাইয়া আতে নাতে দইরা পরে হ্যাঁ মাইয়া করে দিয়ে দিব।
হুন ভাই, তুই তো একটা বোকামি করতাছ। তুই যে কস তিনটা সন্তানের মুখের দিকে তাকায়া ঝামেলাটা বাড়াস না, কিছু কস না। তুই যে সন্তানের মুখের দিকে তাকায় ঝামেলাটা বাড়াস না, তোর বউ যে ছোট্টুডারে আস্তে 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 বড় হইতাছে, পরে সামনে যে মান সম্মান যাইবো, তখন মানুষে যে হুনবো, ইতা মান সম্মান দি বউ বেচতে যাইবো। আর ঠিক আছে, তোর কথা মতে আমি আমার মেয়ে সুমিরে আগামীকাল বিকাল 5টা বাজাই না তোর বউর কাছে বাড়িতে দিয়া যামু। দিয়া গেলে সুমিরে কইয়া দিমু সবকিছু খুললে একটু খেয়াল রাখবো নে, নজর রাখবো নে।
ঠিক আছে।
ওই যে যারার ছাদো যায় হিলারও কইয়া দিমু নে গোপনে।
ওইটা সমস্যা নাই, তুই খেয়াল রাখিস, আমি আজকে হ্যাঁ, আমি যামু। আর তুই কাম কর, তুই অনে এন্দা দেখে আয়, অনে হে কি করে যা দেখে আয়।
আচ্ছা, ঠিক আছে, আমি যাইতাছি, আমি চোখে একটু দেখে আই।
হ্যাঁ, দেখে
আর তুই একটু নাক চোখ খোলা রাখিস এর প্রতি।
ঠিক আছে।